তোমার এটি?
সাগর নাকি রে?
এই তো
নাকি চলাইছি নাকি?
সে খালি মোবাইল হাতে লাগে।
এক আচার খাইছে সকালবেলা।
আবার খেয়ে লাভ নাই, আরো 10 টাকা খালি টাকা
610 টাকা, 610। সব ভালো। 600 টাকা আছেন। বড় বড় বড়। আরে বড় সারা। আর কি বলবো? শেষ না? এই মতিন! 610, 60, 560, 560, 570, 570, 570, 580 আছে, 570, 80 আছে রে, 570, 80 কবি, 570 টাকা, 570, হ্যাঁ, 80, 80, 580, 90 কে রে, 580 টাকা, 90 আছে, 90 করে রে হরা, আয় সাহিদ, আয় কে রে? 570।
পাগল হইছে। আরে, ছেলে পাগল হইছে।
এদিকে আসেন, এই লাবলু ভাই, এই লাবলু ভাই, এই লাবলু। আরে পাপতা মাপতা শব্দ
ট্যাংরা দিয়ে কয়টা করছে?
এই যে মাছ তো এই যে একের মাছ।
ও ওর একটা রিপ্লাই দেন, কঠিন ভয়ঙ্কর রিপ্লাই দেন।
আই কো আকসা কো, আকসা কো কেজি
হুম
আর 500 টাকা আছে, 500 500 500 টাকা, 500 500 500 500 500 টাকা, 500 500 500 টাকা গেল রে। 10 10 510 টাকা, 510।
জি ভাই, এটা লোকেশন দৌলতদিয়া মাছ বাজার, দৌলতদিয়া গোয়ালন্দ রাজবাড়ী, দৌলতদিয়া ফেরিঘাট, আর হচ্ছে থানা গোয়ালন্দ, জেলা রাজবাড়ী, গোয়ালন্দ দৌলতদিয়া ফেরিঘাট।
ওই বাপ্পি, ওই বাপ্পি, কত?
বড় বড় কাতলা মাছ, সাথে আছে বাঙ্গাই মাছ, পাবদা আছে।
এক কেজি ল।
কেজি 100 করে, 100 টাকা কেজি কয় খাইছিয়া, 100 টাকা কেজি কয় 10 আছে, 10 কমে নাকি? 100 টাকা কেজি কয় 110 টাকা কেজি কয় 10 20 আছে, 110 টাকা কেজি কয়।
জানি না কে আসে নাই,
ফোন দিলাম ধরলে না একেবারে।
দেখা গেল কালকে রাত যাচ্ছে ঘুমাইছে।
না কাল পাইতেছি আমার ঠাপ হয় না।
500 টাকা ঠকা হয়েছে।
তো কওয়া লাগবে না যে আমার ঠকা হয়েছে আর 100 টাকা।
আমার কাছে রাখি
তাই তো বুঝছি আর আসবেন না।
কি ঠকা?
আল্লাহ জানে।
ওই টিপ তো বাড়ি মারে না, টিপ তো ভালোই ভালোই মারে বাড়ি।
তেমন না, ও 150-200 টাকা মারে।
হলো শিয়ান সব প্লেয়ার শিয়ান কয় আন থাই খেলে আমি লুডু যে খেলাটা হয় না তাই।
জুয়ে খেলে গোয়া দেখ।
100 টাকা কেজি করে, 100 টাকা কেজি কয়, 100 100 টাকা কেজি কয়, 10 কবি 10 আছে, 100 টাকা কেজি কয় 10, আর 110 দুই দুইটা 20 কবি, 20 কবি 110 কয় 20 আছে, আর 20 কবি 110 কয়। 100, 100, 100 কিনা, 100 কিনা, 100, 100 টাকা কেজি, 10 কিনা রে, 10 কবি 100 টাকা কেজি, 10 কিনা, 10 আছে, 10 লাখ
প্রেসিডেন্ট সব ও কালকে টাকা পাইছে না?
10
তো ভাই টাকা দেয় নাকি?
100 টাকা কেজি
কেউ জহিবারি।
100 টাকা কেজি, 10 আছে,
দিয়েছে বাড়ি না ওরে ও কোন পাশে ও ফোন দেয় দেয় না, পরে এই নিচে বসে রয়েছি, পরে কয় না আমার কাছে টাকা নাই। বাস কিনা লাগবে। কে হালিম মামা সাল
আচ্ছা এই কত কয়, এই পাঁচটা কত? আর 180 করে, 180 কয়, 180 করে, 180, 190 করে, 190, 190 টাকা, 190 টাকা কেজি, 190, 190 টাকা দুই আছে রে, দুই কবি 190 টাকা কেজি, 190 দুই আছে, দুই কবি নাকি 190 টাকা কেজি, 190 দুই নাই, নাই দুই, 190 টাকা কেজি।
190 কি 90
এই আরে নুরু ভাই তা দিবে আসবি তো, আসলে এক বেলা কি করি
ফোন দিয়ে ফেললি।
190 কয়, 200 কবি খলিল ভাই, 190 কয়, 200 আছে।
190, 200 আছে। এটি 200 কপি নাকি? 190 কেমন 200 কপি নাকি?
কিরে, এত দেরি হলো কে তোর? ওই নদীর অরিজিনাল পিওর চিংড়ি মাছ।
আর কত রে, কত? মজনু, মজনু। আর ইসে কত রে? কেজি রাখছা। এই সাধারণ, এই ইসে আছে রে। এটা 190 করে করছি, দিয়ে দিবেন।
100 টাকা বেশি দিবে কেজি।
দিয়ে
এই 100 টাকা বেশি দিবে কেজি।
দিয়ে
2300।
ধান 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 ধান
জানি না। এটি কার রে?
ধান তো
কার মাছ? তোর
আর বেটার কি, বেটার কি, বেটার কি, বেটা তো কই পারে।
ওই মাছ দাম করবো না। ফাউল।
মানে
ব্যাটার কি
বেসো, যার দরকার তার দাম 200 কম হবে না।
আরে না পাগল কাতল হইতে কাতল
ওর এনে মাছ আইনে মনে করো মাইরে এনে দিয়ে অকশন করে।
ব্যবসা তো দেবো আমি বাঁচিয়ে দেবো।
একদিন পাওয়াইছি।
ওই যে ও আবার গোয়ালন্দ নিয়ে বেসে তো মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই
হুক আর কি।
এই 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 কত কত রে কত কত?
2200 দিল কে?
এই গাই বাটি বাটি করে আসবে, বাটি কো বাটি করে।
হালিম মামা, এই সালা,
এই না না এই বাটি কো, এই বাটি কো,
এই বোকা সালা হালিম, এই মাথা দেখছা কয়টা লেগছে চিংড়ি? চিংড়ি করলে খাইবে নিস একদিন 1900 টাকা লিয়ে দিস.
আরে বা দেই মে হেনে বেটা। আয়া 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800।
ওই চিংড়িটা পড়ে গেছিল কে?
তুই না না তুই নিবি না, নিবি না, না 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 করছে। 850, 850, 900, 900 টাকা খালি বাম, 900, 1000 টাকা, 1000 বড় বাম আছে, 1000 টাকা 50 কেরে, 1000 টাকা 50 কিনা, 1000 টাকা 50 আছে, আর 50 কবি, 1000 টাকা 50 নাই, 50, 1050, 11 কিনা, 11 আছে, 1050, 11 কেরে, 1050 করে, 11 আছে, 1050 কয়, 11 কবি নাকি, 1050 টাকা, 1100 নাই, 1100, 1050 খাড়া, 1100 আছে, 1100 কবি না, 1000 লেখ হাসান মনে কর। কত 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 220 কত কত? আরে না, আরে না, কিনা কত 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 কত
জানি মনে
না না কম না, তা দেওয়া যাবে না, তা ঝামেলা আছে। আর কত রে কত? 500, 550, 550, 600, 600 টাকা, 650 কে রে নাই 50, 600 টাকা, 650 টাকা রে, 600 টাকা, 50 কিনা, 50 আছে, হ্যাঁ 50 কবে, 650, 650 টাকা, 7 কিনা, 7 আছে, 650 মামা 7 কবে, 650 করে, 7 নাই, নাই 7, 650 টাকা, 7 আছে রে, আর 7 কবে নাকি, 650 হাজার।
500 500 500।
এই ব্যাগ দে, ব্যাগ দে, 600 নে।
দুজনে খালি এই মাছে মানুষ নাকি দুজনে
খাড়া খাড়া খাড়া।
আলাদা হ্যাঁ শেষ হলো
কিরে বাটপারি করিস কি ওর হাতে? এই
অবি আই
এ হে করলি কি তুই? এই
এই কি মাল আছে দিকে?
এই ধরেন 1000 ধরেন।
এই মাছ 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 হচ্ছে। এই হানিফ ভাই, হানিফ 11 12, 1200 টাকা হচ্ছে, 1200 টাকা, 1200, 1250 টাকা রে, 1250 টাকা, 1250 খালেক ভাই, এই হাসান 1250 টাকা, 1250 মাল আছে দেখেন, 1250 করে, 1300, 1300 টাকা, 50 টাকা রে, 1350 টাকা, 12 তো নেবো না, 1350 টাকা, 14 কিনা, 14 আছে, এই দেখছে 1350 করে, 14 কিনা রে, 14 আছে, 1350, 14 নাই, নাই 14, 1350, 14 করে নয়, আর 1400, 1400 টাকা 50 টাকা রে, 50 টাকা রে, নাই 50, 1400 টাকা হরান।
ওই কিরে হ্যাঁ
না না ব্যস্ত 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 200, ওরে 200 রে 200
আর কি আছে রে?
200 টাকা 1350, 200। না না কম দেবো, কম দেবো। আয় পরে কাউকে করে গেলাম। আর 300 300 না পরে 200 টাকা কম নাই, কম। হ্যাঁ
মাইস না,
আর পরে না 200 কম নেবে, নিয়ে এসো, নিয়ে এসো। আর 300 300 তো 350 350 350 টাকা, 350 360 360 টাকা, 400 10 কে 10 410।
ওই শোল গেল, ওই শোল গেল।
কত রে? একটু বেশি করে না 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 কম নেই, পরে কাউ করে না না পরে কাউ করে 200 কম নেই, কম নেই। আর 410 410 410 410 করে 410 কর 20 কিনা রে, 20 আছে আর মধু 400।
ওর সব দাগ মিলে ওর এক দাগের হুমানিত হয় না। আরে ঘটনা কি?
আর 100 100 তো অন্ত খালা রাখছে। 100 110। আর মাল কটা কিনে 110 কয়, 110 কয়, 120 120 করে, 120 কয়, 30 40 50 কয়, 150 করে, 150 কয়, 770 টাকা, 70 80 ভাই 80 180 টাকা, 180 190
আর কয় নাই?
রে এটা গা দিছি।
করে, 180 টাকা, 180 90 কিনা 90 নাই রে, নাই 90 180 করে 90 করে, আর 90 কবি 180 170 আর মার
হ্যাঁ বেটা, শোরুম থেকে না।
170 পুঁটি মাছ। আর 250 250 250 250 টাকা, 250 260 260 টাকা এটা দিয়ে কিন্তু 260 270 70 280 280 টাকা, 90 290 টাকা, তিন নাই রে নাই তিন, 290 টাকা, 300 300 টাকা, 10 হাজারে আর 10 কমে নিবি, আর 10 হাজারে 300 টাকা, 10 ভাই 300 টাকা লাভ এটা তুই ফেলা দোকান আপনি কি করবি এটা? তাহলে বেশি আলাপ কি করে করো তাহলে নেবে
কত রে?
বেশি আলাপ 300 মাস্টার।
300 টাকা।
তাহলে এই করতে চাস না?
কোনটা কোনটা
রে মইরা হারছিলি কনতে বাঁচলি?
জায়গা জায়গা না। পুটি কত রে? পুটি কত রে?
কত?
পুটি কত? 150, 200, 200, 200 কয়,
পুঁটি মাছ খাবেন?
বাইরে খাওয়া লাগবে, আগে খাইতাম না।
200 টাকা, 200, 200 টাকা, 200 করে, 200 কয়, 10 টাকা রে, 10 কিলা
এবারে জালে তা ছাড়া ছাড়া
পারে না সেই লাগতে
200 টাকা 10 আছে, 10 কবি 210 আছে, 10 কবি নাকি 210 কয়, 210 তাজা মাল, 210 20, 220, 220 টাকা 30 টাকা 30 কিলা 230 30, 240 40, 230 টাকা 230, ভালো করে 230, 230, 40, 50, 250, 260, 270, 270 টাকা মাল কটা কিরে 270, 80, 280, 90, 290, 300, 300, 290 ভাই দেখ 300, হ্যাঁ 300, 300, 310, 310, 310, 310, 20, 320, 30 ভাই 30, 340, 340, 50 তো ম্যাডাম আছে, 50, হ্যাঁ 50, 50, 50, 50,
210 টাকা এত কে কি হয়েছিল কালকে? হুন্ডা নিয়ে নামে নিয়ে করতেছিল।
আরে মাছের 3 কেজি
350, 60, 360 টাকা, 360, 70 টাকা, 70 টাকা, 300।
এক বেলা মাছ এই
আর কি মাছ বলছি?
340।
মাছগুলো একেবারে পুঁটি মাছ, খুবই সুস্বাদু। তুই জুয়েল, ওরা তো ফেল। তুই কি দে মারে, ও কি দে মারে? তা তো ওর বেশি তোর কম কে? হ্যাঁ না, তোর নিয়ে বাঁচা যাবেন না। আমরা আছি দৌলতদিয়া মাছ বাজার।
750, 750 গেল আকসা, 750, 800 ভাই কব 800 টাকা, 800 গেল, 800 টাকা, 800, 800 গেল আকসা, 800 টাকা গেল রে, 800 একের মাল, তাজা মাল, 800 গেল, 800 টাকা, 800 ভাই, 800 এক, 800 দিব 50, 50, 50, 850 কাদের, 850, 900, আই 900 আছে রে, 850 গেল, 50 ভাই, 850 রবি, 850 টাকা 800 লেন দেলোয়ার।
800 টাকা আকসা। টাকা বিক্রি হয়ে গেল কাতল মাছ।
ভাই টেরির দেন আমি বাইরে দেখলাম, আর ওই যে ওই টেরির মধ্যে দেলোয়ার লেন।
এ রেজাল ভাই মাছ দিবি না, চলে গেলাম। কাতল
ভালো হয়েছে।
এটা করছি 500 করে, না না হইলো ফেরত। পরে আবার আফসোস করো না, ইয়া 500 টাকা করে জীবন ওকে না না। এই রেজাল চলে গেলাম।
হ্যাঁ 330 টাকা করে।
কিরে এ হাতি, এই রাত্রে ঘুম আস নাই তুই? আছে বড় ভাই সাদত হোসেন ফাহিম,
কি বলবো ভাই,
যা খুশি।
পাও কিছু বানা দেয় আমনে গেল ফের পিছে করবি কিরা
দিছে
না দেখাই নিজের দিক মোবাইল ক্যামেরা ঘুরে হেরে তারপরে।
না না দেখাইছে। এই দেন ক্যামেরা, এই দেন, এই ভাই পিছে দোয়া। আমি ওই পদ্মার বেশ সাইজের দুটা কাতল, বাজার প্রায় শেষের দিকে।
দাম করলে হয় নাকি? আগে যান, আগে যান।
আয় 300 টাকা কেজি গেল। আয় পরে দিকে আয় 310 10 10 20 20 আয় 320 টাকা কেজি গেল। 30 টাকা 30 টাকা 30 330 টাকা কেজি গেল। 40 40 40 40 340 টাকা কেজি গেল। যা আছে দিয়ে নে মাছ, যা আছে দিয়ে নে, কোনো বাচ্চা নাই। 350 কয় তোমার? 350 টাকা কেজি গেল। 360 টাকা 60 টাকা 360 টাকা কেজি গেল। 60 টাকা 60 টাকা। আয় কোথায় কোথায় গেলে 70 370 টাকা কেজি গেল। 70 70 80 80 80 380 টাকা কোনো মাছ সাদা যা তাই 380 টাকা মাছ দিয়ে নেবে। 90 390 টাকা কেজি গেল। 400 টাকা 410 10 10 10 10 420 টাকা 420 420 টাকা কেজি গেল রে। 30 440 কয় তোমার? 40 40 40 450 টাকা কেজি গেল। 450 টাকা 450 600 50 60 60 460 টাকা কেজি গেল। হারা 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 হারা
হ্যাঁ, নাদান কে
হ্যাঁ না না না
মাঝে পিছনে পিছনে তুমি জিজ্ঞেস করবো। ওই ওই মশলা, ওই যে কাটা।
তোর দিকে দিছি, ওর দিকে দিছি, অনেক সমান ভাগ করে দেবো।
দিয়ে দেন ভাই।
সাগর ধত দিন
কোনটা?
দাঁড়া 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 দাঁড়া।
পানি ঢালি নিতে
6000 টাকা কিনতে এই কয়টা
6300,
প্রায় 600 টাকা কেজি,
6500 টাকা। হ্যাঁ, পালা পালা নিয়ে যা,
পালাই নেই, ওটা পালাই নিয়ে যায়, যেটি বেশি।
ওই পালা পানি যা। মাছ তো নিয়ে বাইক করে আল্লাহ মাছ মানুষ কাস্টমার ঘিরে বসে। আর নিয়ে আয়, আর কি আছে না সিগারেট বলে আছে তা। লস হবি তো, লস হবি। হ্যাঁ, 3000 6300 কিনা, 300 টাকা কমাইছি, আর 200 টাকা দাও।
6500 টাকা অকশন, 300 টাকা দাম, এই কটা নিয়ে যান মাছ, কাটা টাটকি নিয়ে আলি। নিয়ে যান, রেডি
3200, 3200।
600 টাকা, হ্যাঁ 600 ভাঙুন না। দাও বাইরে দাও।
অর্ধেক নিয়ে যান আসো কিরা 6300 টাকা দামই দিচ্ছি, পয়সা দিয়ে
আরে না ভাই, গেলে দুইটা বাড়ালাম মেরতে খালি উঠে তাহলে চোখ চোখ মোবাইল দেখলে ঘুমে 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 ডাক মারবো, দেয়া নাই মাথা গলা মুখে যায়।
এই কটায় পাওয়া গেছে। এটা দে, এটা নিয়ে 50 টাকা।
খেয়ালই তো নেবে।
খেয়াল থাকে না তো।
আমি অল্প করে মাছ কিনছি ভাই।
ও আমার মাছ না। রাজু টিপ মারতেছে বুঝছে, আমাকে টিপ মারবি না।
কোন দেন টিপ মারতেছে?
হ্যাঁ।
দেখছা?
টিপ মারবি না।
এটা হিসাব কর না যে 500 টাকা বেতন দেয়, 70-80 টাকা যে গেলে এটার হিসাব করলো না। এবার দিন বেড়ে টুকি টাকি তো খাওয়ার তালেই থাকে, সেগুলোর হিসাব নাই। 600 করে দিবেন ডেলি, সমস্যা কি? নাস্তা যদি না খায়।
দিন বেলা টিপ খারাপ বানাই 200 টাকা।
ক্যামেরাটা ওটাই বেশি ভালো লাগে। দাম বেশি কোনটা? 15,000 টাকার ভিতরে একটা সেট পাওয়া যাবে না মার্কেটিং জমাইছি ভালো। কিস্তি।